গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। আর মাম্মামকে আজকে আমি স্কুলে নিয়ে যাচ্ছি। মামামের বায়না, মাম্মামের মাম্মাম যাবে, তার জন্য আমি আজকে রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাইও যাচ্ছে, আমিও যাচ্ছি, মাম্মামও যাচ্ছি, তিনজনেই আমরা যাচ্ছি। চলো মাম্মাম, জল খেয়েছো? জলটা খেয়ে নাও, আর খাবো না? ঠিক আছে, তুমি স্কুলে কিন্তু সব জলগুলো ফিনিশ করবে, ঠিক আছে? চলো।
সব নিয়েছো বোতল ফোতল?
হুম, সব নিয়েছি। ডায়েরিটা তো স্কুলে জমা রয়েছে, তাই তো মাম্মাম? তাকাও, মাম্মাম চলে গেছে। এদিক দিয়ে আসো, রিক্সাতে এদিকে, রিক্সাতে এদিকে বেরিয়ে পড়েছে। মাম্মাম আর মাম্মামের পাপা আগে যাচ্ছে আর আমি পেছনে।
কিন্তু মহিলাটা পড়ে গেল উল্টা,
এই দেখো মাম্মা, মাম্মামের স্কুলে যে বসে থাকবো আমি, তাই তো মাম্মা?
কিন্তু কিছু বললো না। আমি খালি অবাক হয়ে গেলাম, সারা হওয়ার পর না ঢুকে গেছে।
তুমি খুশি আমি আজকে যাচ্ছি? বলো আমার বন্ধুদের। মাম্মাম লজ্জা পাচ্ছে। তোমাদের দাদা ভাই। মামামকে স্কুল দিয়ে এখন আমরা বাড়ি ফিরছি, আমি আর তোমাদের দাদা ভাই। মামামকে স্কুলে দিয়ে চলে এসেছি, আমি আর তোমাদের দাদা ভাই দুজনেই গেছিলাম আজকে। এসে আটা মাখলাম, এখন রুটি করব, রুটি আর ভেন্ডি আলু ভাজবো। মামামের শরীরটা ভালো না, তাই জন্য দুজনেই ওর বায়না, দুজনেই যাবে, ওর মাও যাবে ওর বাবাও যাবে, দুজনেও যাবে। তার জন্য আমার যেতে হলো, কিন্তু কালকে থেকে আর যাবো না। আমি বলছি ঠিক আছে, আমি আজকে দিনটা যাচ্ছি, কালকে কিন্তু আর যাবো না। তারপর ঠিক আছে। তা চলে আসছি আবার কাজে, আমাদের বসে থাকতে বলছে মাম্মাম। আজকে আবার ডক্টরের কাছে যাব, আমি আর বোন দুজনেই। তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিই। তার মধ্যে আবার বৌদি নেই, বৌদি গেছে বাপের বাড়িতে, বৌদির বাবার শরীর খারাপ তাই দেখতে গেছে। অত ভোরবেলা উঠেছি, চোখে এখন একদম ঘুম ঘুম ভাব, মনে হচ্ছে কখন দুপুর হবে, কখন একটু ঘুমাবো।
আর রাজুর মতো সকাল সকাল কাজ করে চলে গেছে, খুবই ভালো হয় সকাল সকাল কাজ করলে। তাহলে চলো পরে আবার দেখা হচ্ছে। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নমো। চলো পরে আবার দেখা হচ্ছে। বাই। আমার দিকে রুটি করা হয়ে গেছে, আর এখানে পটল কেটেছি, আর এখানে ভেন্ডি আলু ভাজা বসিয়ে দিয়েছি। ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ভেন্ডি আলু ভাজা হচ্ছে এখানে।
ভিজায় রাখছিস কেন? তো ক্যাত ক্যাত হয়ে যাবে।
আমার বাবা দিকে পড়াশোনা করছে। বাবা তুমি পড়াশোনা করছো? আমার ভেন্ডি আলু ভাজা রুটি হয়ে গেছে, এই দেখো। তো চলো মেয়েকে আগে খেতে দিইনি। এনে বাবা খেয়ে নে আগে। চলো এবার আমিও খেয়ে নিই, একটু লঙ্কা নিয়েছি দুটো, ভেন্ডি আলু ভাজা দিয়ে রুটি খেয়ে নিই। চলো গাইজ, আমার রান্নাবান্না করা পুরো কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না করে স্নান টান করে নিচ্ছি, আর আমার বড় মেয়ে পুজো দিয়ে দিচ্ছে ওদিকে, আর ছোটো মেয়ে স্কুল থেকে চলে এসেছে, ওকে ভাত খাইয়ে দিয়েছি, ভাত খেয়ে এখনও পড়তে বসে গেছে। তা চলো আমি এখন ডক্টরের কাছে যাব, আমি আর বোন। তা খুলে গেছে। তা চলো আমি আর বোন এখন ডক্টরের কাছে যাব, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। এত গরম রোদ্দুর, বাবা বেরিয়ে পড়েছি, বোন আমার জন্য ওয়েট করছে। ও এত রোদ্দুর, বাহ। বললি নামতে, কখন থেকে আমি দাঁড়িয়ে রয়েছি। পাঁচশো টাকার মিষ্টি নিচ্ছি, আমি বলছি বেশি নিতে হবে না, বেশি নিস না গরমে। চ মিষ্টি নিয়ে যাবি না, রেখে গেলি?
হ্যাঁ।
আমাদের ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেছে, ওষুধও নেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। অন্ধকারে আমি দেখতে পাচ্ছি না, এত রোদ, রোদে কিছু দেখতে পাচ্ছি না। গেলাম গিয়ে বলুন টাটা, আমার এখন খিদে লেগেছে। বিকেল আজকে আর যাবো না, আন্টি আসবে পড়াতে। ওই দুশালি দেখে নিয়েছি, যা টাটা।
উনি কি তরমুজ নিয়ে?